যুব সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের বিপ্লবী সভাপতি, আপোষহীন শ্রমিক নেতা, এদেশের শ্রমিকদের নয়নের মণি, যার বজ্রকণ্ঠে এদেশের শ্রমিকরা আশ্বস্ত হয়, এবার বুঝি মনে হয় আমাদের দাবি আদায় হবে। আপনাদের সেই প্রিয় নেতা জননেতা জনাব শাহ আলম ভূঁইয়া আমাদের মাঝে আজকে প্রধান অতিথি ও প্রধান বক্তার আসন অলঙ্কৃত করেছে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশনের সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রমিক নেতা জননেতা জনাব চৌধুরী আশিকুল আলম সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব আফসার হোসেন চৌধুরী সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সহসভাপতি, এদেশের শ্রমিকদের বিপদের বন্ধু, যেখানে বিপদ হয় সেখানে আপনারা যে নেতাকে পেয়ে থাকেন সেই প্রিয় নেতা জনাব তালেবুল্লাহ মকি সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ লাইটারেজ শ্রমিক ইউনিয়নের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ক্যাপ্টেন জসিমউদ্দিন সাহেব সহ বাংলাদেশের বিভিন্ন বেসিক ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার উপস্থিত সামনে রাজপথের সহকর্মী সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে জানাই বক্তব্যের শুরুতে আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় যুবক বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশ থেকে এই যুবকদের নিয়ে নো সেক্টরে আপনারা দেখতেছেন ইদানিং কয়েকদিন পর পর বুইপট সংগঠনের কমিটি হচ্ছে, তারাই নো সেক্টরে বিশৃঙ্খলা সৃষ্টি করার যে অপতৎপরতা চালাচ্ছে, আমরা যুবকরাই এই অপতৎপরতাকারীদেরকে নো সেক্টর থেকে প্রতিহত করার প্রতিজ্ঞা নিয়ে আজকের এই সমাবেশ থেকে আমরা জাহাজে ফিরে যাব এবং তাদেরকে প্রতিহত করাই এখন তাদেরকে প্রতিহত করাই এই সময়ের দাবি। নো সেক্টরের বাউন্ন থেকে পঞ্চান্ন বছরের ইতিহাসে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন ব্যতীত কোন সংগঠন নৌযান শ্রমিকদের জন্য একটি মাত্র দাবিও আদায় করতে পারে নাই। তারা শুধুমাত্র সেক্টরে বিশৃঙ্খলা ব্যতীত আর কিছুই করতে পারবে না। আমরা তাদেরকে নো সেক্টরে আর মাথা চাড়া দিয়ে উঠতে দিব না ইনশাআল্লাহ। সংগ্রামী যুবক বন্ধুগণ, আপনারা ঐক্যবদ্ধ থেকে ঐক্যবদ্ধ হয়ে আজকে থেকে নৌযান শ্রমিক ফেডারেশনের জন্য কাজ করবেন। অন্য কোনো সংগঠন আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে, শুধু যুবক নয়, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দকেও লোভ লালসা দেখিয়ে তাদেরকে নৌযান শ্রমিক ফেডারেশন থেকে বিচ্যুত করার করতেছে এবং করার অপচেষ্টা অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। আপনারা সবাই সজাগ থাকবে। আগামী দিনে আমাদেরকে কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে হবে। সেই পরিস্থিতি মোকাবিলার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সময় সংক্ষিপ্ততার কারণে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, নৌযান শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।